জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরকে এক দাদা প্রশ্ন করলেন, মানুষ যদি ভগবানকে নাও ভালোবাসে তা সত্ত্বেও তো মানুষকে ভালোবাসতে পারে। মানুষের প্রতি মানুষের ভালোবাসাটা তো অত্যন্ত সাধারণ ব্যাপার। আর আমি দেখেছি প্রায় প্রত্যেকের ভিতরে এই প্রবণতা আছে। তা সত্ত্বেও জগতে কেন এত হিংসা দ্বেষ? শ্রী শ্রী ঠাকুর দাদার প্রশ্নের উত্তরে বললেন, মানুষের ভিতর ভালোবাসাও যেমন আছে, তেমনি হিংসা দ্বেষও আছে। মানুষের সামনে এমন কাউকে ধরা লাগবে যাকে ভালোবেসে তার ভালোবাসার প্রবৃত্তি প্রবল হয়ে ওঠে ও হিংসা দ্বেষ সুনিয়ন্ত্রিত ও সংযত হয়। সেজন্য লর্ড প্রভুকে যদি সঞ্চারিত করা না যায়, তাহলে মানুষ তার নিজস্ব সম্পদ নিয়ে বড় বেশি দূর এগোতে পারবে না। যতখানি শয়ে বয়ে বৈশিষ্ট্য বুঝে ও মাত্রাবোধ বজায় রেখে পারস্পরিক সঙ্গতি নিয়ে চলা যায়, কার্যকালে তার হয়ে উঠবে না। উক্ত দাদাটি আবার বললেন, আপনি যেভাবে বলছেন তার ভিতর দিয়ে গুরুবাদ এসে পড়ে। গুরুবাদের একটা মস্ত দোষ এই যে গুরু যদি ঠিক না হন, তার দোষগুলোও মানুষ নির্বিচারে অনুসরণ করে এবং শিষ্যের গুরুভক্তির সুযোগ নিয়ে তিনি তাকে শোষণ করতে পারেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, সেজন্য গুরু হিসাবে কাউকে গ্রহণ করবার আগে ভালো করে দেখে শুনে নিতে হয়। বিশেষত দেখতে হয় তার গুরুভক্তি কেমন এবং তিনি যে উপদেশ দেন তা তিনি নিজে পালন করেন কিনা। প্রকৃত গুরু যিনি, তিনি নিজের স্বার্থকে অপরের স্বার্থ থেকে আলাদা করে ভাবতে পারেন না। তার সবসময় বুদ্ধি থাকে মানুষকে বাড়িয়ে তোলা। তিনি যখন মানুষের কাছ থেকে কিছু নেন, তখন ওই দেওয়ার ভিতর দিয়ে তার উপকার হবে বলেই নেন, নচেত নেওয়ার গরজে নেন না। তাই এক্সপ্লয়েট, শোষণ করা তার পক্ষে সম্ভব নয়। But he may exploit our complexes to serve our being. কিন্তু তিনি আমাদের সত্তাকে সেবা করবার জন্য আমাদের প্রবৃত্তিগুলোকে শোষণ করতে পারেন। ধরো একজনের হয়তো মদের নেশা আছে, হাতে টাকা পয়সা থাকলেই সে নেশা করবে। তার কাছ থেকে নিয়ে নিয়ে তাকে যদি সবসময় টানা হেঁচড়ার মধ্যে রাখা যায়, তাহলে হয়তো তার নেশা করবার বুদ্ধি ও সুযোগ কমে যাবে। এক্ষেত্রে তার কাছ থেকে লাভিংলি, প্রীতির সঙ্গে নেওয়াটাই তার উপকরণের কারণ হয়ে দাঁড়ায়। তবে ঠিকমতো গুরুকরণ না হলে যে মানুষের ক্ষতি হতে পারে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। যে নিজে আলোর সন্ধান পায়নি সে অন্যকে আলো দেখাবে কি করে? যে নিজেই প্রবৃত্তি পরায়ণতার ঊর্ধ্বে ওঠেনি সে অন্যকে তার ঊর্ধ্বে উঠতে সাহায্য করবে কি করে? ক্যাপেলদা আবার জিজ্ঞাসা করলেন, গুরু করতে গিয়ে যখন নানা রকম ভুল ও বিপদের সম্ভাবনা, তখন গুরু না করে নিজের মতো সাধনা করাই তো ভালো।
ভগবান তো আছেন, মানুষের আন্তরিকভাবে তাকে চাইলেই তাকে পাবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, গুরুকে না ধরে নিজের মতো সাধনা করলে নিজে যেমন আছি তেমনই হয়ে থাকব, নিজের দুর্বলতাগুলি ভালো করে ধরতে পারবো না এবং সেগুলিকে অতিক্রম করতেও পারবো না। ভগবানকে পাওয়া মানে আমার বৈশিষ্ট্য অনুযায়ী ভগবানের চরিত্র লাভ করা। আমার সামনে সেই চরিত্র ও চলনের যদি একটা লিভিং এক্সাম্পল, জীবন্ত দৃষ্টান্ত না থাকে, তবে আমার চরিত্র ও চলনকে মোল্ড, গঠন করব কিভাবে? ভগবানকে পাওয়া একটা মামুলি কথা নয়। সামান্য একটু দর্শন শ্রবণ হলেই অনেকে মনে করে যে খুব বড় কিছু হয়ে গেল, তা কিন্তু নয়। চরিত্র না বদলালে, কমপ্লেক্স প্রবৃত্তিগুলি অ্যাডজাস্টেড, নিয়ন্ত্রিত না হলে দর্শন শ্রবণ বা আনন্দের উদ্দীপনে কাজের কাজ বিশেষ কিছু হয় না। ওগুলো হয়েও যে কোনো সময় ইগোইস্টিক এক্সপ্লোশন অফ কমপ্লেক্সেস, প্রবৃত্তিগুলির অহমিকামুখর বিস্ফোরণ হতে পারে। আবার গুরুভক্তি না থাকলে মানুষ সূক্ষ্ম অনুভূতির রাজ্য বেশি দূর যেতে পারে না, অল্পেতে লয় এসে যায়। গুরুভক্তি যত গভীর হয় তত সূক্ষ্ম স্তর পর্যন্ত সেলফ কনসাসনেস, আত্মসম্বিত বজায় রাখা যায়। আর সেলফ কনসাসনেস, আত্মসম্বিত বজায় থাকলে সূক্ষ্ম হতে সূক্ষ্মতর, গভীর হতে গভীরতর অনুভূতিগুলি বোধ করা যায়। যাদের চেতনা অল্পতে গুলিয়ে যায়, তারা একটা স্থূল অনুভূতিকেও চরমে বলে মনে করে খুশি থাকতে পারে। গুরু যত গভীরতম অনুভূতি সম্পন্ন হবেন এবং তার প্রতি অনুরাগ যত গভীর হবে, ততই সাধনা রাজ্যে গভীরতম অনুভূতি লাভের সম্ভাবনা থাকে। অবশ্য নিয়মিত অনুশীলন করা চাই। এই অনুভূতিকে আবার রূপ দেওয়া চাই আচরণে। আত্ম অনুসন্ধান ও আত্মসংগঠনের প্রতিটি স্তরেই চাই গুরু। জয় গুরু।